আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফেউয়া মাছ ভুনা করব। এর জন্য আমি কিছু ফেউয়া মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ এবং লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল নিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে অবশিষ্ট তেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এর সাথে আমি 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে ঝোল রাখার জন্য আমি গরম পানি অ্যাড করেছি। ভালো করে আমি মশলাটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর দুটি কম টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। আরও দিয়েছি 3টি কাঁচামরিচ ফালি করে। টমেটোটা যখন প্রায় 80% হয়ে এসেছে তখন আমি ফেউয়া মাছগুলোকে দিয়ে দিয়েছি। ফেউয়া মাছ দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে যখন ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।